Good morning everyone, welcome to my new blog. আরও একটি ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। চলো ভিডিওটি কন্টিনিউ করো। সকালবেলায় দেখো ঘর দৌড়টা তাড়াতাড়ি করে ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ আজকে যাব হচ্ছে বাবাই সোনাকে আনতে। অনেক দিন হলো বাবাই সোনা কিন্তু ওর মামার বাড়িতে আছে, আসতেই চাইছে না, কিন্তু কালকে যেহেতু ওর ভাইয়ের অন্নপ্রাশন আছে সেই জন্য কিন্তু ওকে গিয়ে নিয়ে আসবো। আর বেশ অনেকটা দিন হলো বাবাই সোনা ওখানে, সেই জগদ্ধাত্রী পুজো থেকে কিন্তু এতটা দিন ওখানে রয়েছে। মাঝখানে গিয়েছিলাম আনতে, তখন তো বাস চলছিল না, তোমাদের তো জানিয়েছি, সেই জন্য আনতে পারিনি। সেই সময়টা আসতে চেয়েছিল, আবার মুড অন্যরকম হয়ে গেছে, এখন আবার আসতে চাইছে না। যাই হোক, ভাইয়ের অন্নপ্রাশন বলে বলে কিন্তু ও রাজি হয়েছে। আর আমরা এখন বেরোবো সকালবেলায়, তাই দুদিন বাড়িতে থাকবো না, ঘরদোরটা ভালো করে পরিষ্কার করে তারপরে রেখে দিয়ে যাচ্ছি। এখন বাজে সকাল 10টা, আর এখনই আমরা বেরোবো। আর ও কিন্তু রেডি হয়ে নিয়েছে, আর আমিও কিন্তু রেডি হয়ে গেছি। সকালে কিছু খাবার খেয়ে কিন্তু আমরা বেরিয়ে যাচ্ছি। ওদিকে মাকে ফোন করে বলে দিয়েছি আমরা গিয়ে খাবার খাবো, সেই জন্য আর কিন্তু সকালে রান্না করিনি। যাই হোক, একটু খাবার খেয়ে আমরা কিন্তু বেরোচ্ছি। আর তোমাদের দাদাভাই কিন্তু দেখো সকাল 10টা বাজে, তাও কিন্তু আমি ওকে বলেছি জ্যাকেট টুপি সব কিছু পরে কিন্তু গাড়ি চালাতে, যেহেতু আমরা বাইকে যাব সেই জন্য। আর কিছু করার নেই, কারণ তোমরা জানো আগের ভিডিওতে তোমাদের বলেছি বাস চলছে না, বাস না চললে বাবাই সোনাকে আনা যাবে না ট্রেনে করে, তো সেই জন্য কিন্তু আমরা বাইকে করে বাবাই সোনাকে আনতে যাব। আর বাইকে করে কিন্তু অনেকটা সুবিধা, তো সেই জন্যেই কিন্তু এখন বাবাই সোনাকে আনতে যাব। তোমাদের দাদাভাই এখন ওষুধ খেয়ে নিচ্ছে, ওষুধ খেয়ে নিয়ে আমরা বেরোবো। দেখো আমরা কিন্তু অনেকটা রাস্তায় চলে এসেছি। তোমাদেরকে যখন এখন আমি ভিডিওটা শেয়ার করছি, আমরা কিন্তু মোটামুটি 80-90 কিলোমিটার রাস্তা কিন্তু চলে এসেছি। আমাদের বাড়ি হচ্ছে পুরোপুরি 100 কিলোমিটার রাস্তা, তো আর মাত্র কিন্তু বাকি আছে 10 কিলোমিটার। তো 10 কিলোমিটার যাওয়ার আগে আমরা এখানটা করে একটু দাঁড়িয়েছি। এর আগেও আমরা দাঁড়িয়েছিলাম, একটা জায়গাতে দাঁড়িয়েছিলাম, সেই সময় ভিডিও করিনি। আর এখন দেখো বসে আছি। তোমাদের দাদাভাই এখান থেকে একটা কেক খাচ্ছে, আর কিন্তু এখান থেকে একটু চা খেয়ে নিচ্ছে। তো সকাল সকাল বেশ রোদ উঠে গেছে, অনেকটাই রোদ উঠে গেছে। তো
হ্যালো, কষ্ট হয়ে যাচ্ছে।
চলো। আহ
চলো চলো চলো, তাড়াতাড়ি চলো, আমার ছেলে আবার অপেক্ষা করছে।
হ্যাঁ,
পরো পরো, সব কিছু পরে নিতে হবে। গাড়ি চালালে ঠান্ডা ঠান্ডা লাগবে, বুঝেছো? গিয়ে খুলে ফেলবে। বাবাই ফোন করে কি বলছিল?
বলছে ফোনটা ধরতে হয় না, গাড়িটা থামলে।
ওই দেখা যাচ্ছে কৃষ্ণনগর, আর একটুখানি, মাত্র 10 কিলোমিটার, তারপর আমরা পৌঁছে যাবো। চলো উঠি।
মাত্র 10 কিলোমিটার, তারপরে কিন্তু পৌঁছে যাব আমার বাড়িতে। আর একটুখানি গেলেই কিন্তু পৌঁছে যাব। তো দেখো তোমরা বুঝতেই পারছো যে যতটা এগোচ্ছি ততটাই কিন্তু ভীষণ আনন্দ লাগছে, কারণ অনেকটা দিন পর পর কিন্তু আসা হয়। আর তোমরা দেখেছো আসলে পরেও কিন্তু বেশি থাকা হয় না, এক একদিন থাকি, তারপরে শুনি যে তোমাদের দাদাভাইয়ের শরীর খারাপ হয়েছে, তার জন্য আবার বাড়িতে চলে যেতে হয়। দেখো ফাইনালি কথা বলতে বলতে তোমাদের সাথে দেখো পৌঁছে গেছি কিন্তু আমার শহর কৃষ্ণনগর। হ্যাঁ, এটা আমারই শহর। কত দিন হয়ে গেল এই শহর থেকে কিন্তু চলে গেছি। এখন মন চাইলেও কিন্তু বেশি এসে থাকতে পারি না, আসলেও খুব তাড়াতাড়ি চলে যেতে হয়। যতই দেখি ততই যেন মনে অনেকটা শান্তি লাগে। নিজের শহর, নিজের বাড়ি, নিজের জায়গা যেন সত্যি আজ অনেকটা পর হয়ে গেছে, অনেকটা দূর হয়ে গেছে। তো যাই হোক, দেখো কথা বলতে বলতে কিন্তু পৌঁছে গেছি। এবার বাবাই সোনাও অনেকটা অপেক্ষা করে আছে, হয়তো জানি না, গিয়ে দেখতে পাবো যে বাবাই সোনা কী করছে। তো তোমরা আমার মুখ দেখলে বুঝতে পারছো আমি কতটা আনন্দ। সত্যি তাই, নিজের জায়গায় আসলে পরে কিন্তু আনন্দ লাগে। এগুলো কিন্তু সবথেকে যারা বিয়ে হয়ে গেছে অনেক দূরে তারাই কিন্তু বুঝতে পারবে এই ফিলিংসটা।
চলে এসেছি বাড়ি। উফ, কি গো, কতক্ষণ লাগলো জানো আমাদের আসতে? আমি বলে দিচ্ছি দাদা টাইম দেখে। বাড়ির থেকে বেরিয়েছি 11:30টায়, 2টোর মধ্যে চলে এসেছি, বুঝেছো? চলো চলো, খোলো।
তো বাড়িতে এসে কিন্তু আর ভিডিও করা হলো না, তার কারণ বাবাই সোনা দেখি যে এসে বাথরুমে ঢুকে গেছে, ব্যাস তারপর আর ভিডিও করা হয়নি। তারপরে দেখো বাবাই সোনা এখন মাসি দিদি সবার সাথে কিন্তু লুডো খেলতে ব্যস্ত, আমাদের দিকে আর পাত্তাই দিচ্ছে না। বলছে আজকের পর থেকে তো তোমাদের সাথেই থাকবো, সেই জন্য কিন্তু আর আমাদের দিকে তাকাচ্ছেও না, কিছুই না। ও এখন লুডো খেলতে ব্যস্ত। আর এই যে ওর ছোটো মাসি, ছোটো মাসির আজকে রাত 12টার সময় কিন্তু বার্থডে হবে, তাই বলছে যে তোর কিন্তু 20 বছর হয়ে গেল। সোনা তো খুব আনন্দে আছে, ওর তো মনে হচ্ছে না ও বাড়ি যেতে রাজি।
দেখো হতেই আমরা কিন্তু গিয়েছিলাম, যেহেতু বোনের বার্থডে ছিল, তো তারপরে একটা কেক নিয়ে এসেছিলাম। রাতেরবেলায় বোনকে ঘুম থেকে তুলে কিন্তু কেক কাটা হলো। এইভাবে করে কিন্তু আজকের দিনটা আমাদের কাটলো। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। চলো গুড নাইট, সবাই ভালো থেকো।